নমস্কার বন্ধুরা, Papri Kitchen থেকে বলছি। সবাই কেমন আছেন? আমি ভালোই আছি। নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রান্না করব কাঁঠাল। কাঁঠালটা আমি কেটে নেব, গাছ থেকে পাড়া হয়েছে, ভিডিওটা দেখানো হয় নাই, অফ ক্যামেরায় ছিল। আর এখন আমি কাঁঠালটা ছোট ছোট করে কেটে নেব। কেটে তারপরে আমি রান্না করতে চলে যাব। কিভাবে রান্না করি দেখো বন্ধুরা।
বন্ধুরা, কাঁঠালটা আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, চুলায় বসিয়ে দিলাম, হলুদ ও লবণ দিয়ে দিয়েছি। আর বন্ধুরা, কাঁঠালটা যদি এরকম সিদ্ধ করা হয় তাহলে এর একটু কষ থাকে না, কষের যে ভাবটা সেটা পুরাটা চলে যায়। এখন আমি পরিমাণে একটু জল দিয়ে দেবো, এটা দিয়ে সিদ্ধ করে নেব।
দেখো কাঁঠালটা প্রায় ভাপ দেওয়া শেষ। একটু পরে আমি জলটা ছেঁকে নেব। কাঁঠালটা এখন আমি জলটা ছেঁকে নেব, ছেঁকে রান্না করতে চলে যাব। দেখো জলটা সুন্দর করে ছেঁকে নিয়েছি। এখানে আমি বড় সাইজের তিনশো গ্রামের মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এই চিংড়িটা দিয়েই আমি কাঁঠালটা রান্না করব। এখন আমি চিংড়িটা সুন্দর করে বেছে নেব, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাঁঠালটা রান্না করার জন্য আমি একটু প্রথমে গরম মশলা ভেজে নেব, ভেজে এটা বেটে নেব, কারণ এখানে অনেকটা গরম মশলা ব্যবহার করতে হয়। দারচিনি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি দুই টুকরো এলাচ, আর দিয়ে দেবো কিছুটা জিরা। আমি সম্পূর্ণ একসাথে ভেজে নেব। একটু নেড়ে ছেড়ে ভেজে আমি বেটে নেব পাটায়। ভাজা শেষ, এখন আমি নামিয়ে নেব। রান্নার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দেব। চিংড়ি মাছটা সুন্দর করে বেছে নিয়েছি আর ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, চিংড়ি মাছের সাইজটা অনেকটা বড়। একটু লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। এখন আমি তেলের ভিতরে দিয়ে দেবো। নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। চিংড়িটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এই তেলের মধ্যে আমি একটু আলুটাও ভেজে নেব। ফ্রিজে আমার আদা বাটা ছিল, এই আদাটা আলুর ভিতর দিয়ে দেব। আলুর সাথে একসাথে আমি কষিয়ে নেব আদাটা। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে একটু জল দিয়ে দেবো। আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি হলুদ পরিমাণ মতন। এখন দেব কিছুটা মরিচ। সিদ্ধ করার সময় আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম, তাই আমি লবণটা এখন একটু কম দেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন দেব কিছুটা ধনিয়ার গুঁড়া, আর দেব কিছুটা কাঁচা জিরার গুঁড়া। এটা আমি দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নেব।
এর ভিতরে দিয়ে দিচ্ছি দুই তিন টুকরা দারচিনি। দেখো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ভাপ দেওয়া যে কাঁঠালটা, এটা আমি দিয়ে দিচ্ছি। এটা এই মশলার সাথে একসাথে সুন্দর করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব গরম জল। একটু সময় ঢেকে আমি কষিয়ে নেব। পাটায় গরম মশলাটা দিয়ে দিচ্ছি। এখন আমি বেটে নেব। পুরো মশলাটা বাটা শেষ। এখন আমি ঢাকনা উল্টিয়ে একটু নেড়ে দেব। দেখো অনেকটা জল বের হয়েছে। নেড়ে চেড়ে এটা সুন্দর করে কষিয়ে তারপরে আমি এখানে গরম জল দিয়ে দেব। আর এটা আমি বেশি ঝোল রান্না করব না, হালকা মাখা মাখা ঝোল রান্না করব। একটু ঢেকে ঢেকেই রান্না করব। আমার পুরো কাঁঠালটা সিদ্ধ হয়ে গেছে দেখো বন্ধুরা। আর এই কাঁঠালটা কিন্তু এই সময়ে এরকম রান্না খেতে ভালো হয়। এক্সট্রা কোনো জল নাই, দেখো পুরোটা শুকিয়ে গেছে। আর আমার কাঁঠালটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি গরম জল। আমি ঝোল রান্না করব না, তার জন্য কম জল দিচ্ছি। তোমরা যদি ঝোল একটু বেশি খাও একটু বেশি এই দিবে, আর দিব না। এখন উতরিয়ে আসলে আমি দিয়ে দেব, জলটা যখন ফুটে আসবে তখন দিয়ে দেবো চিংড়ি মাছটা। তরকারিটা ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আরও আমি পাঁচ মিনিটের মতো রান্না করব। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর বেশি সময় লাগবে না, পাঁচ মিনিটেই হয়ে যাবে রান্নাটা। এখন আমি তরকারিতে ফোড়ন দিয়ে দেব। ফোড়নের জন্য আমি কিছুটা তেল দিয়ে দিলাম, ছোট টুকরো করে দিয়ে দিলাম একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি কয়েকটা জিরা। এটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখন আমি এই যে ফোড়নটা দিয়েছি, এটা আমি পুরোটা তরকারিতে ঢেলে দিলাম। এভাবে ফোড়ন দিয়ে তরকারি রান্না করলে স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, তাই আমি সব তরকারিতেই মোটামুটি ফোড়ন দেই। এখন দিয়ে দেব যে মশলাটা আমি বেটে রাখছি গরম মশলা, সেটা। এই যে দেখো বন্ধুরা, গরম মশলাটা দিয়ে নেড়ে চেড়ে নেব, নেড়ে চেড়ে নামিয়ে নেব।
দেখো বন্ধুরা, আমার দারুণ স্বাদের চিংড়ি মাছের দিয়ে কাঁঠালের তরকারিটা রান্না শেষ। এটা কিন্তু খেতে বন্ধুরা অনেক মজা হয়েছিল। তবে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে তোমাদের সাথে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শরীরের দিকে খেয়াল নেবে। আর যদি ভিডিও ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবে না। Bye bye.